নমস্কার, আমি বিদ্যুৎ মজুমদার, জাপান থেকে বলছি। তো প্রথমেই যারা বড় আছেন তাদেরকে প্রণাম এবং যারা ছোট আছো তাদেরকে বুক ভরা ভালোবাসা, কারণ আমার ইউটিউব চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আশা করব সবাই তাদের নিজেদের লক্ষ্যে সফল হোক। যারা জাপান আসতে চান তারা অবশ্যই আসবেন, ভালো করে পড়ুন, অবশ্যই আসবেন। তো আজকের ভিডিওর টপিক যে জাপানে এক মাসের ইনকাম কত, এক মাসের থাকা খাওয়া দাওয়া, যত বিল আছে, ইলেকট্রিক বিল, গ্যাস বিল, এইসব জলের বিল, এই বিলের তোমার কত টাকা খরচ হবে এবং দেশে কত টাকা জমা করতে পারবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই ধরা যাক, যেমন আমরা ছোটবেলায় অঙ্ক করতাম, তো ধরা যাক আমার স্যালারি 2 লাখ ইয়েন, এর থেকে মানুষ বেশিই পায়, তাও ধরলাম আমি 2 লাখ ইয়েন, তার উপরে ওভারটাইম থাকে, তো সেই নিয়ে টাকার পরিমাণটা অনেকটাই বেড়ে যায়, 3-এর ওপরে চলে যায়। আমি নিজের চোখে 5.5-6 লাখ টাকা দেখা, মানে টাকা ইনকাম করে এক মাসে লোকও দেখেছি। তো যাই হোক, যারা 6 লাখ অবধি ইনকাম করে তারা অনেকটা কাজ করে, তাদের ঘুম হয় না। তো আজকের মেইন টপিকে ফেরা যাক। তো ধরে নিলাম আমার স্যালারি 2 লাখ টাকা। তো 2 লাখ টাকা আমার স্যালারি হলে প্রথমেই আপনাকে সরকারকে ট্যাক্স দিতে হবে। যখন এক মাস আমার কমপ্লিট হয়ে গেল, আমি যখন স্যালারি আমার হাতে পাবো, তখন সরকারকে আমাকে ট্যাক্স দিতে হবে 40,000 ইয়েন, ঠিক আছে। তার মধ্যে এরিয়া ট্যাক্স থাকবে, আমার লাইফ ইন্স্যুরেন্স থাকবে, এই সব নিয়ে 40,000 টাকা কেটে গেল, থাকলো কত? 1,60,000। তার মধ্যে থেকে আমাকে আমার ঘরের জন্য মানে থাকা খরচ দিতে হয় 30,000 ইয়েন। 30,000 ইয়েন যদি আমি থাকা খরচ দিয়ে দিলাম, তাহলে কত রইল? 1,30,000 ইয়েন রইল আমার হাতে। তার মধ্যে থেকে আমার খাওয়া খরচ, মানে ইলেকট্রিক খরচ, জলের খরচ, গ্যাসের খরচ, এগুলো মিলিয়ে কম করেও 15 থেকে 16,000 টাকা। যদি তুমি একা থাকো তাহলে তো নিজের মতো নিজের যাবে, কিন্তু আমরা যেহেতু শেয়ার করে থাকি তো আমাদেরটা তিনজনের সাথে ভাগ হয়, এবং যদি ঘরে আরও একজন দুজন হয়ে যায় তখন আরেকটু কমে যাবে, সেটা 15,000 ধরে নেওয়া যায়, মানে যে বেশি কম ছেড়ে মাঝামাঝি 15-তে আমি ধরলাম। তাহলে আমার 1,30,000 থেকে আরও 15,000 টাকা চলে গেল আমার ঘরের খাওয়া দাওয়া খরচ, বিভিন্ন যেরকম খরচ আছে। তারপর রইল কত? 1,15,000। আমার সিমের খরচ আসে 3,000 ইয়েন, ঠিক আছে। আমার এক মাসের সিমের জন্য যে আমি ইন্টারনেট ইউজ করি সেই জন্য আমাকে দিতে হয় 3,000 ইয়েন। তাছাড়া আমার টুকটাক খাওয়া দাওয়া, কেনাকাটা, এত সুন্দর একটা দেশে আছি, আমি কি ঘুরতে যাব না? আমি কি কিছু টুকটাক খাবার খাবো না? কিছু কিনতে যাব না? তো জাপানে সব কিছুই দামি। তো আমি আমার এক মাসের খরচের জন্য আরও 10,000 টাকা রেখে দিলাম, যেগুলো আমার টুকটাক বাইরের একটু খেতে যেতে ইচ্ছে করলো, একটা জামা দেখলাম আমার পছন্দ হলো, একটু কিনতে ইচ্ছে করলো, তো এই জন্য আরও 10,000 টাকা আমার চলে গেল। তো আমি আরও 15,000 টাকা এই দিকে ছেড়ে দিলাম, যে আমার ফোনের খরচ, আর এক মাসের আমার যে এখানকার ঘোরা টোরা নিজের শখ পূরণের খরচ 10,000 টাকা রেখে দিলাম। তাহলে আমার প্রথমে কত গেল, 2 লাখ থেকে 40,000 আমার চলে গেল আমার হোকেন, মানে যে আমার ট্যাক্সে চলে গেল। তারপর তাহলে 40,000 গেল, ঘর বাবদ গেল আমার 30,000, 70,000, 15,000 গেল আমার ঘরের খাওয়া খরচ এবং যত বিল আছে সেই বিল দিয়ে, তাহলে 70 আর এসে 85,000 টাকা চলে গেল। 85,000 আর ওই দিক দিয়ে আরও 15,000 টাকা আমার শখের খরচ, যেটা হচ্ছে 3,000 টাকা আমার ফোনের জন্য, যে সিমের জন্য দিতেই হবে, আর বাকি আমার টুকটাক খাওয়া দাওয়া কেনাকাটার জন্য 10,000 টাকা। তো এই করে আমার 1 লাখ ইয়েন কিন্তু আমার পুরোপুরি চলে গেল যে ইসের ওপরে, মানে আমার খরচ। আর 1 লাখ ইয়েন রইলো আমার হাতে, যেটা কিন্তু আমি এবার বাড়িতে পাঠাতে পারবো, মানে আমার সেভিংস, ওটার মধ্যে আর কোনো হাত হবে না। তো 1 লক্ষ ইয়েন আমি যদি ইন্ডিয়াতে পাঠাই তাহলে সেখানে গিয়ে দাঁড়াবে মোটামুটি 59 ইয়েন করে দেয়, মানে এখানকার 1 ইয়েন আমাদের দেশের 59 পয়সা, তার মানে এখানকার 1 লাখ ইয়েন আমাদের দেশে গিয়ে হবে 59,000 টাকা। কিন্তু আমি যখন এখান থেকে রেমিটেন্স কোম্পানির মাধ্যমে পাঠাবো সেই টাকাটা এখানে আরও 4-5 হাজার টাকা কমে যাবে, মানে মোটামুটি 54 থেকে 55 হাজার টাকা আমার ইন্ডিয়াতে দাঁড়াচ্ছে। বা তুমি বাংলাদেশ থাকো, যেখানেই থেকে দেখছো সেখানকার হিসেবে লাগিয়ে নিতে হবে যে সেখানে কত দিচ্ছে। যা বাংলাদেশের হিসাবে হয়তো 80-85 হাজার টাকা দেবে। যাই হোক, মেইন যে কথা, যে জাপানে কিন্তু যে 2 লক্ষ যে স্যালারিটা বললাম এটা থেকেই বেশিই সবাই পায়, মানে ওভার টাইম লাগিয়ে নিয়ে মোটামুটি 25 মান, 26 মান, 27 মান মতো পেয়ে যায়, যেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান মানিতে মোটামুটি 1,50,000-এর কাছাকাছি গিয়ে দাঁড়াবে, এরকম কিছু। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, এবং আমি সাইডে সব কিছু দিয়ে দেবো যেগুলো দেখে দেখে বুঝতে পারবে যে আমার প্রতি মাসের খরচ কিভাবে যাচ্ছে। তো আমার এক মাসের খরচ কিন্তু 1 লাখ ইয়েনের কাছাকাছি বেরিয়ে যায়, আর এর থেকে বেশি বেরোয়। যারা বেশি টাকা স্যালারি পায় তাদের কিন্তু যে হোকেন, মানে যেটা ট্যাক্স, সরকারকে যে স্যালারি থেকে আমার প্রথমে যে ট্যাক্সটা কেটে নিচ্ছে সেটা কিন্তু আরও বেশি দিতে হয়। 50,000ও অনেকের আছে, 60,000ও আছে, ঠিক আছে। যখন তুমি ফ্যামিলি নিয়ে আসবে, বাচ্চা কাচ্চা হবে, তখন সেটা গিয়ে মোটামুটি 70-80 হাজার, 90 হাজার থেকে গিয়েও অনেকের দাঁড়ায়, যাদেরকে কিন্তু নিজের স্যালারি থেকে এই টাকাটা প্রথম মানে প্রতি মাসে সরকারকে দিতে হয়, প্রতি মাসে, এটা কিন্তু বছরে নয়, প্রত্যেক মাসে আমাদের ট্যাক্স কাটে। আমার কাটবে 40,000, যারা বেশি স্যালারি পায় তাদের কিন্তু আরও বেশি কাটবে, স্যালারির ওপরে কিন্তু এটা ভ্যারি করে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনার ওপর, আপনি সাবস্ক্রাইব করবেন কিনা তো করতেই পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।